চাষিরা গুড় নিয়ে দাঁড়িয়ে আছে। হুম। এ, আপনি তো আছে গুড় তৈরি করেন না চাচা? কোন জায়গাতে এসেছেন?
গয়েরপুর থেকে।
জয়পুর।
জি।
এ কি- কেমন কি চাইছেন গুড়?
এই গুড়ের দাম যাচ্ছি এখন দাম বর্তমান কম, তিন হাজার চাচ্ছি। এ ব্যাপারীরা ছাব্বিশশো পঁচিশশো এমন দাম বলছে।
ও, এ এ- এক এক ভাড়ে কত করে গুড় আছে?
এটা মানে চোদ্দ কেজি আছে, এটা তেরো কেজি।
কেজি তেরো কেজি না?
জি জি।
তারপরে তারপরে এরা কেমন কি বলছে?
ও ব্যাপারীরা দাম বলছে গুড়ের এখন ছাব্বিশশো, কেউ বলছে, কেউ পঁচিশশো বলছে, কেউ চব্বিশশো বলছে, এক একজনের এক এক রকম দাম।
ওদের কি কিনা
আমি আঠাশশো চাচ্ছি আর কি।
ওই যত খাটনি করে কইছেন ততটা ইয়ে হচ্ছে না, না
হ্যাঁ, গুড়ের ভাই এখন বর্তমান সিজন শেষ, দাম কম। এইসব ভাড় বিক্রি হয়েছে বাইশশো চব্বিশশো করে এক একটা ভাড়ের সময়তে বিক্রি হয়েছে সিজনে, এখন দাম কমে গেছে।
এ তো চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে বড় হাট,
সবচেয়ে বড় হাট সরোজগঞ্জ হাট, চুয়াডাঙ্গা জেলার।
এই গুড়ির হাট ছাড়া বড় আর চুয়াডাঙ্গা জেলায় নেই,
চুয়াডাঙ্গা জেলায় আনে মানে সারা বাংলাদেশে এসে তো বড় হাট আর গুড়ির হাট নেই না, অর্থাৎ যশোর জেলায় গুড়ি ফার্স্ট।
সারা বাংলাদেশের যশোর জেলার গুড়ির পাশ।
জি জি।
এই যে ব্যাপারীরা গুড় কিনছেন। আর এই যে এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা ব্যাপারীরা কেনার পর এই গুড়ের মুখগুলা বেঁধে রেখে দিয়েছেন, এগুলা নিয়ে যাবে। এই যে প্রত্যেকটা গুড়ের ইয়ে, আর প্রত্যেকটা ভাঁড়ে এই যে চিহ্ন দিয়ে রেখেছে যে কোন কোম্পানির গুড় কিনেছে কি। এটা সম্ভবত এম লেখা, এটা দেখছি। এই যে একজন একজন চাষি গুড় নিয়ে আসলেন। চাচা গুড় নিয়ে আসলেন? আচ্ছা, এ ঝোল গুড় নাকি চাচা? নরম দানা। আচ্ছা, এর আগে নিয়ে এসছেন? কেমন কি বেচেন চাচা? দাম ভালো না, না এখন কমে গেছে। হ্যাঁ, দেখেন তাহলে কত কি বলে, কত কি চাইছেন এটা? ও তাই, মানে দুটো পঁচিশশো, তাই তো? এ দশ কেজির নাকি? দশ বারো কেজি না? ঠিক আছে আচ্ছা। বন্ধুরা দেখা যাচ্ছে এই হাটটা পুরো গুড়ে পরিপূর্ণ। এখানে চাষিরা গুড় নিয়ে আসেন এবং এখানেই বিক্রি করেন। কোকা ভাড় কি খালি ভাড়? ও দেখি ভাড়ে। ও এখান থেকে ভাড়, ভাড় থেকে গুড় আছে আনলোড করে নিলে, তাই আপনারা দেখতে পারছেন বন্ধুরা। এই যে এই যে গুড়ের ইয়ে।
বন্ধুরা, আমরা চলে আসলাম সরোজগঞ্জ সে গুড়ের হাট। এটি চুয়াডাঙ্গা জেলার একটি বিখ্যাত হাট।
এ ভাড়ের থেকে ধরে নিলেন গুড়ির? আপনি কি ব্যাপারে নাকি?
না না, আমি গাড়িওয়ালা।
ও আচ্ছা, গাড়িওয়ালা।
ব্যাপারী কিনছে, আমি গাড়িওয়ালা।
ও আচ্ছা, এই এটা আপনি আপনি কন নিয়ে যান এটা?
ব্যাপারী গাড়ি আর আছে পাহাড় আছে। এ যাবে আছে খুলনায়।
খুলনা?
হ্যাঁ,
খুলনায় চলে যাবে তাই তো?
খুলনায় চলে যাবে।
আজকে কেমন কি চলছে বাজার? আগে ভালো না খারাপ? আগে ছাড়া
ওই বারোশো, পনেরোশো, চোদ্দশো, তেরোশো, সাতশো, আটশো।
আগে ছাড়া ভালো না খারাপ?
আগে ছাড়া ওই একই, একই বাজার।
ওই একই এই চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে বড় হাট নাকি এটা?
হ্যাঁ, এটাই বড় হাট, গুড়ের হাট বড় হাট।
সবচেয়ে বড় না? আমরা চলে এসেছি গুড়ের হাটে। গুড়ের হাট এখন শেষ মুহূর্তে আর কি।
তাকিরা বললা থেকে তাকিলো তাকিলো
গাড়ি সাজানো হচ্ছে। এই কয়টা থেকে কয়টা পর্যন্ত হাট হয় এই গুড়ের হাট?
গুড়ের হাট ভাই এগারোটার দিকে, দশটা এগারোটার দিকে ভেঙে যায়, ভোরবেলা লাগে।
হাট হয় আজকে সকাল সকাল ভেঙে যাবে।
আর আমাদের এই রাত,
আবার কোনোদিন দেখা যাচ্ছে রাত হয়ে যায়, ঠিক নেই ভাই।
তাই
আমাদের তো রাত বারোটার একটা নেই ভাই।
গুড় আমদানি হিসাবে বুঝতে পেরেছেন?
সকালবেলা আসলে
আজকে কি কম নাকি গুড়ের হাটে মানুষজন?
হ্যাঁ, গুড় গুড় কম। এই যে দেখছেন সকাল আজ কাজ উঠে
সকালবেলা আসলে
হুম,
আমাদের।
কত যে গেরস্তর গুড় ফেল দিল।
ও আচ্ছা আচ্ছা, সব চলে গিয়েছে না গুড়?
হ্যাঁ, সব বেচা কেনা শেষ, তারা চলে গেছে, ব্যাপারীরা
ধরেন
আচ্ছা, এই এই কয় কেজি আছে এক একটা ভাড়ে?
ওরাও চলে গেছে, ব্যাপারীরাও চলে গেছে। চোদ্দশো করে কিনেছে ভাই।
এ আছে সতেরো কেজি, আঠারো কেজি, উনিশ কেজি, বিশ কেজি, বুঝলে, বড় গোনা আছে বাইশ তেইশ কেজি।
চোদ্দশো করে কিনেছে, বাইশ কেজির ইয়ে সতেরোশো করে কিনেছে তাই তো? আচ্ছা, এই আলাদা কিছু তো দেওয়া হয় না, সে গেরস্তের গুড়ি চলে যাচ্ছে। এ কোন জায়গায় যাবে তা?
ঢাকা।
ঢাকা। এ ভাড় যেন না ভেঙে যায় এই জন্য এটা ব্যবহার করা হচ্ছে। এর নাম কি জানো?
এগুলোর নাম এক ভাষায় বাংলায় কয় আমরা ধাপ, কেউ কয় দাম, কেউ কয় পট, কেউ কয় পানা, কেউ কয় পানা।
ধাপ। হ্যাঁ হ্যাঁ। এই এই পিক আপে এই পিক আপে কয়টা ভাড় ধরবে? তিনশো। তার মানে তো অনেক টাকার গুড় চলে যাচ্ছে এক পিক আপে। এক একটা ভাড় যেহেতু সতেরোশো করে হয়।
আমরা পাঁচ ছয়শো পর্যন্ত খাবার বড় গাড়ি
তাই।
ভাবতে ভাবে ধর।
আচ্ছা, এই যে গায়ে কি লেখা হয়েছে এটা?
এটা কোন ব্যাপারে কিনেছি সে মার্কা
ও আচ্ছা আচ্ছা,
যে ব্যাপারে কিনেছে সে ব্যাপারের
নাম তো হারাই যাবে।
মানে বুঝতে পেরেছি।
ইয়া দেখছেন না কি ইয়া আছে,
হুম হুম হুম
কারোর বাপের নামে লেখা আছে, তার বাপরা ব্যবসা করছে, এখন তারা কষ্ট সেদি সেদি।
হুম হুম আচ্ছা,
ওর নাম লেখা আছে।
কি আপনার
এ ধাপ তো আলাদা করে নিয়ে এসে তারপর ইয়ে করতে হয় না?
গাঙের কি আনতে হয়।
সরোজগঞ্জ বাজার। এই ঝুড়ি, ঝুড়ি কি হয় ভাই? ঝুড়ি ও ধাপ আনা হয় না। আপনাদের এখানে কয়টা লোড হবে? দুইটা, ওই একই ইয়ে না? আপনাদের আবার এই ইয়ে আলাদা, চিহ্ন আলাদা। এই সব তো এখন কত করে ভাড় চলছে? এটা ভাড় হিসাবে কিনা নাকি?
কোন কারণে বিভিন্ন রকম ভার, বিভিন্ন রকম দাম।
আচ্ছা,
ছোট ভার আছে, যেমন ছোট ভার, বড় ভার, মোটা চিকন আছে।
হুম। এই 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 ভাড়গুলো কেমন?
যেগুলো দু হাজার বাইশশো,
দুই হাজার বাইশশো। আর ছোটোগুলা?
ছোটগুলো এগারোশো, এক হাজার।
তাই সব তো দানা গুড়, কোনো ঝোল গুড় এরিয়া নেই,
সব রকমই আছে ভাই।
সব সময় আছে।